Welcome to Easy Learning. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা নিয়ে চলে এসেছি সপ্তম শ্রেণীর একদম প্রথম অধ্যায় নিজে করি 1.1 অধ্যায়ের 11 অঙ্কটা আমরা এই ভিডিওতে করে নেব। এখানে রয়েছে একটি সংখ্যার 4 গুণ ও ওই সংখ্যার অর্ধেক যোগ করলে সংখ্যাটি 1.2 3 হয়, সংখ্যাটি কত হিসেব করে দেখি। তো এখানে আমরা কি করব, সংখ্যাটি কত আমরা জানি না, ধরে নেব। তো লিখব ধরিলাম সংখ্যাটি হলো এক্স। তাহলে এক্স একটা সংখ্যা আমরা ধরে নিয়েছি। এবার প্রশ্নানুসারে লিখব, মানে প্রশ্নে যেমন দেয়া আছে সেই অনুসারে আমরা লিখব। কি লিখব, প্রশ্নে কি দেওয়া আছে, বলেছে সংখ্যাটি 4 গুণ, তার মানে এখানে সংখ্যাটি এক্স, তাহলে এক্সের 4 গুণ ও ওই সংখ্যার অর্ধেক যোগ করলে, তার মানে এর সঙ্গে কি যোগ করছে, ওই সংখ্যার অর্ধেক, মানে এক্সের অর্ধেক মানে x/2, এটা যোগ করছি, করলে কি হচ্ছে সংখ্যাটি 1.2 3 হচ্ছে, তার মানে এটা সমান হচ্ছে 1.2 3। তার মানে এটা কিন্তু আমাদের প্রশ্ন অনুসারে বলে দিয়েছে। এখান থেকে কিন্তু সমাধান করলে আমরা এক্সের মান বা যে সংখ্যাটি ধরে নিয়েছি ওটা পেয়ে যাব। তো এখানে আমরা তাহলে বা লিখব, লিখে এখানে এক্স আর 4 গুণ করলে হয়ে যায় 4x plus x/2, আর এখানে 3 একে 3 2 5, মানে 5-এর 3 এটা হয়ে যায়। আর তারপরে এটাকে আমরা দেখো এখানে দুইটা লসাগু মেনে নিলাম, নিয়ে তাহলে 4 দোকানে 8x, আর এখানে 2কে 2 দিয়ে ভাগ করলে 1 হয়, 1 আর এক্স গুণ করো এক্সই থাকবে। এদিকে 5-এর 3টা আবার বসিয়ে দাও, তার মানে এখানে 8টা এক্স আর এই একটা এক্স, 9টা এক্স, নিচে 2, এখানে 5-এর 3 আবার বসিয়ে দাও, তারপরে বা দিয়ে, এখানে কিন্তু আমরা সব বা দিয়ে এসেছি কারণ মাঝখানে সমান চিহ্ন আছে, তো প্রথমে সমান চিহ্ন কিন্তু হয় না। এইবার এখানে এক্সের মান যদি বের করি, এক্স সমান কী হবে, এই 2টা উপরে উঠে যাবে আর এই 9টা নিচে নেমে যাবে, অর্থাৎ কেমন এই 5-এর 3 গুণ এখানে 9-এর 2 ছিল, 2টা উপরে মানে 2 আর 9 নিচে, 9টা নিচে উল্টে গেল। এবার আমরা যদি না এখানে কাটাকাটি যাচ্ছে না, তার মানে এটা অ্যান্সার কী হবে, উপরে গুণ করে দাও 5 দুগুণে 10 আর নিচে গুণ করে দাও 3 লং 27, তার মানে এখানে অ্যান্সারটা লিখে দিই, অতএব নির্ণেয় সংখ্যাটি হলো 10-এর 27, তার মানে এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে এলো।